আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন 2024 সাল আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে ভিডিওটি এতটুকু স্কিপ করবেন না, সম্পূর্ণ শুনুন, কারণ এটি বার্ষিক রাশিফল, অর্থাৎ সারা বছর কেমন যাবে তার একটা আগাম পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, এটি যেহেতু বার্ষিক রাশিফল, আর এই রাশিফলটি মূলত তিনটি গ্রহকে কেন্দ্র করে তৈরি করা হচ্ছে। ১ নম্বর বৃহস্পতি, দ্বিতীয় নম্বর শনি এবং ৩ নম্বর রাহু। এই তিনটি প্ল্যানেটকে কেন্দ্র করেই কিন্তু তৈরি করা হচ্ছে বার্ষিক রাশিফলটি। তাই সর্বোপরি আগে আপনারা একটু ব্যক্তিগত জন্মছকটি দেখুন তো, এই তিনটি প্ল্যানেটের অবস্থান কেমন রয়েছে। যদি খুব খারাপ থাকে তাহলে ইমিডিয়েট পরামর্শ করতে পারেন আমার সাথে। আমি এতটুকুটা বলতে পারি, এই 2024 পড়ার আগেই যদি আপনারা আপনাদের প্রিকশন নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু 2024-এ কিন্তু বাজিমাত করবেন, ডেফিনেটলি বাজিমাত করবেন, কারণ এই বছরটা আপনাদের জন্য অতীব মাত্রায় শুভ রয়েছে। তবে প্রত্যেকেরই তো একদম 100% শুভ হবে না, কারো ক্ষেত্রে 20% হবে, কারো ক্ষেত্রে 30% হবে, কারো ক্ষেত্রে 50% হবে, আবার কারো ক্ষেত্রে 90% হয়ে যাবে। এবার আপনার জন্মছকে যদি গ্রহগুলির অবস্থান খারাপ থাকে তাহলে সেটাকে আপনারা ঠিক করে নিন। হ্যাঁ, এটাই আমার বলার কথা। ব্যক্তিগত জন্মছক বিচার না করলে তো আমি কিছুই বলতে পারবো না। তাই যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবে ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পাবেন। কারণ কল করলে সবসময় কিন্তু রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না। দেখুন, এই 2024 এই সালটাকে দেখেছেন, 2 + 0 + 2 + 4, এটা যদি যোগ করেন তাহলে কি আসছে? 8। আর 8 সংখ্যাটা কোন সংখ্যা, মানে কোন গ্রহকে ইন্ডিকেট করে জানেন? অনেকেই জানেন, অনেকেই জানেন না, বলে দিই, সেটি হচ্ছে শনি। এমনিতে কুম্ভ রাশির শনির সেক্টর। দ্বিতীয়ত, এই যে রাশিফলটি তৈরি করছি সেটি শনিকে কেন্দ্র করেই, এবং এই বছরটাও কিন্তু যোগফল কিন্তু শনি আসছে, শনির নাম্বার আসছে। তার মানে আপনার ব্যক্তিগত জন্মছকে শনিকে একদম শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের শনি খুব খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এবং শনি রক্ষা কবচ পরিধান করুন। হ্যাঁ দেখুন, এই 2024-এ আপনাদের জন্য প্রচুর পরিমাণে শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, ইতিহাস রচনা করতে চলেছেন। তবে অশুভ ঘটনাও ঘটবে, অশুভ ঘটনাও ঘটবে। আমি এক এক করে বলছি। দেখুন, এই বছরের প্রথম থেকে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের আয়ের জায়গাটা চরম হারে বাড়বে, চরম হারে, চরম হারে। এখন যদি 200 টাকা পার ডে কামাই করেন, 500 টাকা পার ডে কামাই করবেন। লিখে নিন ডায়েরিতে, লিখে নিন। কিন্তু এপ্রিল মাসের পর থেকে কিন্তু সেই জায়গাটা কমতে আরম্ভ করবে। এবার যাতে না কমে তার জন্য আপনাকে প্রিকশন আগে থেকেই নিতে হবে, প্রিকশন আগে থেকেই নিতে হবে। আর এমন তো নয় যে আজকে আপনাকে প্রিকশন দিলাম আর কালকের মধ্যেই এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে গেলেন, এরকম তো নয়। সময় লাগে, যে কোনো কিছুর সময় লাগে। যে কারণে আমি বলছি, যদি শনি খুব খারাপ থাকে তাহলে ইমিডিয়েট যোগাযোগ করুন। আর যাদের ক্ষেত্রে রাহু খারাপ রয়েছে এবং প্রাপ্তি ঘটাতে চাইছেন, আকস্মিক অর্থপ্রাপ্তি, কারণ এই বছরটা প্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। আকস্মিকভাবে অর্থ আসার রাস্তা কিন্তু প্রশস্ত হতে চলেছে। প্রেমের জায়গাটা শুভ রয়েছে, একাধিক প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে। পুরনো প্রেম, যে প্রেম ভেঙে গেছে সেই প্রেম কিন্তু কামব্যাক করতে চলেছে। পুরনো বন্ধুত্ব আপনার কাছে কিন্তু আসতে চলেছে। এছাড়াও এই বছর আপনাকে 3-4 বার ভ্রমণের কিন্তু যোগ রয়েছে। বিদেশ ভ্রমণ, এমনি ভ্রমণ নয়, বিদেশে দূরযাত্রা, সেটা কাজের সূত্র থেকে হতে পারে, পড়াশোনার ক্ষেত্র থেকে হতে পারে, বা আপনার হেলথ নিয়ে হতে পারে। এই বছর আপনারা কিন্তু মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। নিজস্ব প্রপার্টি ক্রয় বা বিক্রয়ের জন্য কিন্তু এগোতে পারেন। এছাড়াও এই বছর আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি যথেষ্টই শুভ। তবে একটি কথা বলি, এই বছর যেহেতু আপনাদের উন্নতির জায়গাটা বেশি রয়েছে, অনেকের কিন্তু ঈর্ষার জায়গাটা তৈরি হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু হিংসার জায়গাটা তৈরি হবে যে আপনি এত টাকা কামাই করছেন কি করে, আপনার কাছে এত কিছু আসলো কি করে, রাতারাতি কি করে এত কিছু করলেন, এই জায়গা থেকে হিংসা তৈরি হবে। তাই আমি বলবো, আপনারা নিজের মনের কথা, পেটের কথা কাউকে খুলে বলবেন না। নিজের প্ল্যানিং নিজের মধ্যে রাখুন, কি করবেন সেটা আপনি নিজে ভাবুন এবং তার রূপদান দিন। মানুষ অনেককে অনেক কথা বলবে, কেউ বলবে যে এই জিনিসটা করার কি দরকার ছিল। আরে বাবা, প্রতিটা জিনিসেরই দরকার আছে। পৃথিবীতে একটা জিনিস জেনে রাখবেন, প্রতিটা জিনিসেরই প্রয়োজন আছে। এমন কিছু নয় যে কোন জিনিসের প্রয়োজন না, প্রয়োজন না থাকলে তৈরি হতো না। এখন ধরুন আপনি একটা এসি কিনলেন, তা আপনার আত্মীয় স্বজন বলতে পারে কি দরকার ছিল এসি কেনার, ফালতু বিল আসবে। তো এগুলো শুনে তো লাভ নেই না, কারণ আপনার সেই ক্যাপাবিলিটি আসবে এই বছর এসি কেনার, লিখে নিন, এবং এসি চালানোর।
এসি শুধু হাতিকে কিনা নয় তো, হাতি পুষতেও হয়, সেটাও পুষে নেবেন, লিখে নিন, যদি না আপনার জন্মছকে খুব খারাপ যোগ থাকে। এই বছর আপনারা যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। আপনারা কিন্তু চাকুরির জন্য প্রচেষ্টা করতে পারেন, চাকুরি পাওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল হারে রয়েছে এবং সরকারি চাকুরি প্রাপ্তিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে শনি এবং রবি গ্রহের অবস্থানটা কেমন রয়েছে। এর পাশাপাশি যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি যথেষ্ট শুভ। এই বছর আপনার গৃহ থেকে বা আপনার কাজের জায়গা থেকে অর্থ বা কোনো গুরুত্বপূর্ণ নথি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে এই বছর। দেখা গেলো আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কোনো গাড়ি এসে ধাক্কা মেরে দিল আপনাকে, আপনি সাবধানে আছেন কিন্তু আপনাকে এসে ধাক্কা মেরে দিল, এরকম ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এবং এই বছর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই বছর আপনারা কিন্তু মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে পারবেন। আমি যেটি প্রথমেই বললাম, অর্থনৈতিক জায়গা যেতে চলেছে প্রচণ্ড তুঙ্গর দিকে, একদম বছরের মিডল ফেজ পর্যন্ত, মিডল ফেজের পরে কিন্তু একটু হলেও কমবে। এছাড়াও এই বছর আপনারা সন্তান প্রাপ্তি করতে চলেছেন। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে হতে চাইছে না, এই বছর আপনারা ডায়েরিতে নোট করে নিন, আপনাদের শুভ বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে। তবে দেখতে হবে আপনার যদি ছেলে হন তাহলে শুক্র গ্রহ এবং মহিলা হলে বৃহস্পতি গ্রহের অবস্থান কেমন রয়েছে, এই কারণে এই দুটি প্ল্যানেটই কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করে। যাদের ক্ষেত্রে বিবাহ নিয়ে সমস্যা চলছে, খুব ঝামেলা চলছে, তারা বিবাহ রক্ষা কবচ পরিধান করুন, ডেফিনেটলি আপনাদের জীবনে বিবাহ হবেই। এই বছর আপনারা কিন্তু সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় থাকবে, সন্তান প্রাপ্তির জায়গায় চিন্তার বিষয় নেই এবং দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটাও রয়েছে। তবে একটি কথা বলবো, এই বছর আপনারা একটু ডিসিশানটা প্রপারভাবে নেবেন, একগুয়ে স্বভাবটা কিন্তু ত্যাগ করতে হবে, একটু ফ্লেক্সিবল হতে হবে। ফ্লেক্সিবল না হলে কিন্তু জীবনে বড় কিছু করা সম্ভব নয়। তো ওভারঅল যদি বলা যায় 2024 সাল যথেষ্ট শুভ, এডুকেশনের জায়গাটাও যথেষ্ট শুভ রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।